আজ অথবা আগামীকাল থেকে শুরু হতে চলেছে সিনেপ্লেক্সের অ্যাডভান্স বুকিং। বন্ধুরা, সকলে রেডি আছো তো? যারা সিনেপ্লেক্সের সিনেমা দেখতে চাও, তুফানের অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে যাবে আজ অথবা আগামীকাল। এই দুই দিনের মধ্যে যে কোনো সময় অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে যেতে পারে। তো তোমরা সবাই কিন্তু রেডি থাকো। শুধু তুফান বলে নয়, ঈদে আসন্ন প্রত্যেক কটি সিনেমারই অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে যাবে। এখন আমি এই ভিডিওতে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো, গতকাল তোমাদেরকে জানিয়েছিলাম যে লায়ন সিনেমাস কেরানীগঞ্জে, যেখানে ঈদে মুক্তি, মানে যে সিনেমাগুলো আসছে আর কি আসন্ন ঈদে, সেই সিনেমাগুলো একটা করে শো পেয়েছে লায়ন সিনেমাস কেরানীগঞ্জে। সিনেপ্লেক্সেও কিন্তু আমরা সেই সিনারিও মোটামুটি দেখতে চলেছি, এটা নিয়ে তোমরা নিঃসন্দেহে থাকতে পারো। কেননা Star Cineplex till now post করে যাচ্ছে, রোজার ঈদ থেকে এই কুরবানি ঈদ চলে এলো, এই টাইমটা গোটাটা এখনো পর্যন্ত রাজকুমার দেখতে যাচ্ছে সিনেমা হলে লোকজন, এবং স্টার সিনেপ্লেক্স নিজেরা পোস্ট করছে সেটা আমি গতকালই দেখছিলাম একটা পোস্ট। তো এইরকম রেসপন্স পাওয়ার পরে মেগাস্টার শাকিব খানের সিনেমার সর্বাধিক শো পাবে স্টার সিনেপ্লেক্সেও, এটা নিয়ে কোনো ডাউটই থাকছে না। তো তোমরা এটুকু জেনে রাখো, রেশিওটা কিন্তু মোটামুটি ওই যদি পাঁচটা শো পায় তুফান, বাকি সিনেমাগুলো পাবে দুটো শো, এরকম করে চলতে থাকবে। এবার যে সিনেমার যেরকম মেরিট, সেই সিনেমা কিন্তু সেকেন্ড উইক থেকে সেই রকম হল কিন্তু তাদের কনস্ট্যান্ট চেঞ্জ হতে থাকে। তোমরা জানো শো টাইম, কতগুলো করে শো পাবে ইত্যাদি ইত্যাদি, স্টার সিনেপ্লেক্স কিন্তু চেঞ্জ করতে থাকে। তাদের দর্শকের কোন সিনেমাটার প্রতি চাহিদা বেশি সেটা দেখার পরে তারা কিন্তু কনস্ট্যান্ট সেটা চেঞ্জ করতে থাকেন। তো আমি আশা করব যে যে সকল অডিয়েন্স সিনেপ্লেক্সে প্রিয়তমা দেখেছেন, সিনেপ্লেক্সে রাজকুমার দেখেছেন, তারা একদম অন্য রকম একজন মেগাস্টার শাকিব খানকে দেখতে যাওয়ার জন্য বা দেখতে পাওয়ার জন্য তারা আবারও সিনেপ্লেক্সে ভিড় জমাবেন। শুধু একটাই অনুরোধ সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে, যে সিনেমাটা সর্বাধিক চলবে সেই সিনেমাটা আপনারা চালাবেন। একটা সিনেমা হলের ধরুন তুফানের টিকিট শেষ হয়ে গেছে বলে মানুষকে, অডিয়েন্সকে মোল্ড করবেন না অন্য সিনেমা দেখে নেওয়ার জন্য, কেননা তারা কিন্তু মানসিকভাবে ভেবে গেছে তারা তুফান দেখবে। হ্যাঁ, দরকার হলে আপনারা শো বাড়াবেন, কেননা তুফান নিয়ে মেকার্সরা যে পরিমাণ কনফিডেন্ট আমরা দেখতে পাচ্ছি, তাতে করে কিছু না কিছু তো একটা তৈরি হয়েছেই ভাই। এবং সিনেপ্লেক্স বলি, মাল্টিপ্লেক্স বলি, বা যেগুলো প্রচণ্ড ভালো সাউন্ড কোয়ালিটি, প্রচণ্ড ভালো স্ক্রিন, সিট ক্যাপাসিটি ভালো, মানে বসার কন্ডিশন ভালো, সব দিয়ে মানুষ কিন্তু একটা দুর্দান্ত একটা ফিলিংস নিয়ে বেরোবেন তুফান দেখার পরে। কাজেই আমার মনে হয় যে আমরা নেগেটিভ রিভিউ তো পাবোই না কোনো অডিয়েন্সের কাছ থেকে, বরঞ্চ এমনটা হতে পারে যে ঈদের তৃতীয় দিন বা দ্বিতীয় দিন থেকেই তুফানের যে শো তারা ধার্য করবেন তার থেকেও বাড়িয়ে দিতে হতে পারে।
আমি চাই সবকটা সিনেমাই ভালো চলুক, কিন্তু এটা নিয়ে তো কোনো ডাউটই নেই যে এই ঈদে সবচেয়ে বেশি হাইপ যে সিনেমাটা নিয়ে আছে সেটা রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী জুটি অভিনীত তুফান। এটা নিয়ে জাস্ট কোনো ডাউট থাকছে না। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স সমস্ত জায়গায় শুধু তুফান, তুফান, তুফান আর তুফান। আমি শুধু একটাই পোস্ট সিনেপ্লেক্সের তরফ থেকে দেখতে চাই যে আপনারা অ্যাডভান্স বুকিং আজ বা আগামীকাল যখনই ওপেন করুন না কেন, আপনাদের হলের সামনে তুফানের একটা পোস্টার নেই কেন? সমস্ত সিঙ্গেল স্ক্রিন তাদের হলে কিন্তু পোস্টার লাগিয়ে ফেলছে, আপনারাও লাগিয়ে ফেলুন একটা বড় দেখে কাট আউট, একটা বড় দেখে পোস্টার, ব্যানার, সুন্দর লাগবে তাহলে সেটা দেখতে না, অডিয়েন্স আরো উদ্বুদ্ধ হবে। আশা করছি আবারও খুব ভালো বিজনেস হবে সিনেপ্লেক্সে তুফানের জন্য। অনেক অনেক শুভ কামনা রইল। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।